আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আর দেখতেই পারতেছেন কি সুন্দর ভিউ। এ হচ্ছে আমার সোনার বাংলা। আর এই জায়গাটা অবস্থিত হচ্ছে, এটা হচ্ছে মাওনা শ্রীপুরে। তো সামনে আরও অনেক সুন্দর জায়গা আছে, আসেন দেখবেন। তবে যে প্রকৃতির ছোঁয়া আমাদের বাংলাদেশে, যে সবুজ ছায়ার যে বাংলাদেশ, এই বাংলাদেশটার মধ্যে অনেক কিছুই আছে। যদি আপনি ঘুরেন, ভ্রমণ করেন, তাহলে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। কিন্তু এই যে এই প্রকৃতিটা, এই প্রকৃতির মানে কত সৌন্দর্য দেখেন। আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জে এত সুন্দর একটা জায়গা পেতে আপনার মানে রীতিমতো কপালের ঘাম ঝরাতে হবে। তো এখানে আসলে এদিকে যেমন এটা গাজীপুরে শ্রীপুরে পড়ছে, শ্রীপুরটা কিন্তু আসলে অনেক সবুজ শ্যামল জায়গা, অনেক সুন্দর জায়গা। তো এখানে এই সৌন্দর্যের একমাত্র রহস্য কিন্তু এখানকার মাটি। এখানকার মাটিতে কিন্তু অনেক জোশ আছে এবং রস আছে। এই জায়গার মাটি এত ভালো, এখানে ফলনও খুব বাম্পার আসছে। যেমন কাঁঠাল এই এলাকার খুব বিখ্যাত। আপনি সারা বাংলাদেশের মধ্যে গাজীপুরের কাঁঠাল খুব নাম করছে এবং অনেক বিখ্যাত, এর অনেক রস আছে কাঁঠালের মধ্যে। এবং এখানে আরও অনেক ফল আছে, যেমন লটকন হয়, আম হয়, লিচু হয়, কলা হয়। আবার তোমার পাশাপাশি মাছও কিন্তু অনেক আছে। এই যে দেখতেছেন যে জায়গা, এই যেই বিল, এইখানে কিন্তু প্রচুর পরিমাণ দেশি মাছ আছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও কোনো ভালো জায়গায় গেলে ভিডিও আপনাদের অবশ্যই দিব, দেখবেন, পাশে থাকবেন।